একটি সুদীপ ব্যাংকে আমার দশ বছর মেয়াদী ডিপিএস করা আছে বর্তমানে সেটা আট বছর পূর্ণ হয়েছে আমি এখন সুদের ভয়াবতা সম্পর্কে জানতে পারছি আমার কি এখন এই ডিপিএস ভেঙে দেওয়া জরুরি বান্ধবী সমকে আমি কিছুদিন আগেই জানতে পেরেছি তাকে আলোকে অনেক বুঝিয়েছি কিন্তু সে ফেরেনি আমার কি তার সাথে বন্ধুত্ব রাখা উচিত হবে দায়ী সোজা করার জন্য কোনো কিছু ব্যবহার করা যাবে কিনা মেয়েদের নিয়ে বাজে চিন্তা ভাবনা আসলে বা কাউকে স্বপ্নে খারাপ কিছু দেখলে এর থেকে কিভাবে বিরত থাকা যায় পিরিয়ডের সময় আমি দূরছুরি পড়তে পারবো কিনা হায়েজ অবস্থায় করোনা তাফসির পড়া যাবে কিনা নামাজরত অবস্থায় ভূমিকম্প হলে করণীয় কি ক্রিকেট খেলার জার্সি পরিধান করে নামাজ পড়ে নামাজ হবে কিনা শিশুদের কপালের কালো ফোটা বা টিপ দেওয়া হয় এটা কতটা যুক্তি শামীম রেজা আপনি লিখেছেন আইডি থেকে শিশুদের কপালের কালো ফোটা বা টিপ দেওয়া হয় এটা কতটা যুক্তি শিশুর কপালে কালো টিপ যদি দেওয়া হয় শুধু সৌন্দর্যের জন্য টকটকে ধরুন সাদা টকটকে লাল কিংবা সাদা কোনো বাচ্চা দেখা গেল যে তার কপালের এক কোণে একটু কালো টিপ ফুলে মানে সাদা মানুষের মধ্যে এটা ফুটে থাকবে সুন্দর হবে সৌন্দর্যজন আপনি দিতে পারেন কিন্তু টিপ দেন অনেকের বিশ্বাস যে কপালে কালো টিপ দিলে আর মানুষের বদনজর লাগবে না তো সেটি যদি হয় তাহলে কুসংস্কার এর কারণে কালো টিপ দিলে সেটি হবে না কারণ কপালের কালো টিপে তাকে আপনার বদনজর হাত থেকে রক্ষা করবে এরকম কোনো কথা করে করেন কোনো জায়গা থেকে আমরা পাই না আপনি বদনজর থেকে বাঁচার জন্য তার জন্য দোয়া করবেন আল্লাহ তালা কাছে আওয়াজ মেহাতিল্লাহ অমিন কুল্লের সৈতিকুল্ল আইন এভাবে আপনি দোয়া করবেন আওয়াজিব কালিমাতিল্লাহ ইতাম আল্লাহ তালা পূর্ণাঙ্গ কালিমার এবং বাক্যসমূহর মাধ্যমে আমি আশ্রয় প্রার্থনা করছি মিনকুল্লি শয়তান মুহাম্মা মিনকুল্লি শয়তান মুহাম্মা শয়তানের আপনার কুমন্ত্রণা থেকে ক্ষতি থেকে অমিনকুল্লি আইনুল্লাহ এবং বদনজর থেকে অতএব এভাবে আপনি দোয়া করে আল্লাহ কাছে পানা যাইতে পারেন তসবির আপনি লিখে এডি থেকে লিখেছেন ক্রিকেট খেলার জার্সি পরিধান করে নামাজ পড়ে নামাজ হবে কিনা নামাজ তো হয়ে যাবে কিন্তু এরকম কোনো পোশাক পরিচালাতে করা উচিত নয় যেটা পরে আমরা সম্ভ্রান্ত কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ করতে যায় না গুরুত্বপূর্ণ সিরিয়াস কোনো মজলিসে যায় না কোরআন করিম আল্লাহ বলেছেন ইয়া বানি আদামা হুজু সিনা আইন দা কুল্লি মাসজিদ তোমরা প্রত্যেক নামাজের সময় সুন্দর সৌন্দর্য গ্রহণ করো অর্থাৎ সুন্দর পোশাক পরিধান করার জন্য এরকম পোশাক পরে সালাত আদায় করা সালাতের সাথে যায় না সালাতের প্রতি আপনার যে আমাদের সম্মান প্রদর্শন থাকার কথা বা যে শ্রদ্ধা বোধ থাকার কথা সেটার সাথে সঙ্গতিপূর্ণ হয় না যে পোশাকের মাধ্যমে আমরা মানে আমাদের যেটা আমাদের খেলার পোশাক বা জাতীয় তবে নামাজ হয়ে যাবে এরকমটি নিয়মিত করা অনুচিত আমিন রহমান আপনি লিখেছেন সূর্যগ্রহণে কি মহিলাদের উপর কোনো প্রভাব পড়ে অনেকে মনে করেন কোনো কিছু কাটা যাবে না এটা আমার পরিবারও মানে কিছুদিন আগে সূর্যগ্রহণ হয়ে গেল বাংলাদেশে এবং প্রায় সময় শুনি আমরা সূর্যগ্রহণ হলে বিশেষ করে এ ধরনের নানান চিন্তা ধারা মানুষের মধ্যে আছে সেটি মানুষ প্রকাশ করে সূর্য গ্রহণের কোনো প্রভাব মহিলাদের উপর বেশিরভাগ পড়ে না এটি একান্তই কুসংস্কার এটা না বৈজ্ঞানিকভাবে প্রমাণিত না ইসলামিকভাবে প্রমাণিত সূর্যগ্রহণের সময় একজন নারী কোনো কিছু কাটাকাটি করতে পারেন তিনি ঘুমোতে পারেন শুতে পারেন রেস্ট করতে পারেন উঠতে পারেন বের হতে পারেন অন্য সময় যে কাজগুলো করতে পারেন সূর্যগ্রহণের সময়ও একই কাজ করতে পারেন কোনো অসুবিধা নেই কোনো পরিবারের মধ্যে এরকম কুসংস্কার থাকলে সেগুলো তাদের দূর করা উচিত একজন মুসলিম কুসংস্কারের জন্য বিশ্বাসে বিশ্বাসী হতে পারেন না যেটা না বৈজ্ঞানিকভাবে অভিজ্ঞতার আলোকে যার ক্ষতির কোনো প্রমাণ নেই আবার করোনা এবং হাদিসের আলোকেও যেটি আপনার আমাদের জন্য ক্ষতিকর প্রমাণিত না সেটিকে ক্ষতিকর মনে করা এটি এক ধরনের ভুল বিশ্বাস এবং আমাদের ইমানের সাথে পরিপন্থী ধারণা এরপরে মুক্তা খাতুন আপনি লিখেছেন দুষ্টমি করে আমি আমার স্বামীকে শয়তান বলি আমার স্বামীও আমাকে শয়তান বলে এটি কি আমাদের গুণা হবে অবশ্যই গুণা হবে কারণ স্বামী স্ত্রী একে অন্যকে কিংবা অন্য যে কোনো মানুষ একে অন্যকে দুষ্টমি করে শয়তান বলা উচিত নয় কাউকে শয়তান বলা এটা রীতিমতো তাকে গাড়ি দেওয়া সামিল কাউকে কাফির বলা অমুসলিম বলা শয়তান বলা এটা দুষ্টমি করার কোনো বিষয় না শয়তান অভিশপ্ত আপনি কি আপনার স্বামী বা স্ত্রী অভিশপ্তি চান তারপরে তাকে এটা কিভাবে বলতে পারেন আমরা আজকাল দুষ্টমি করে অনেক মানে শক্ত জঘন্য করে থাকি এটি আমাদের প্রমাণ করে এবং এটি কোনো সুবিবেচক মানুষের কাজ হতে পারে না আপনি লিখেছেন আমাদের বাসার পানিতে খুব দুর্গন্ধ তাই এমন করে মজা দেয় করা যাবে কি যদি এরকম দুর্গন্ধ ব্যবহার অনুপযোগী বা নাপাকের গন্ধ আসছে তাহলে সেক্ষেত্রে বিকল্প পানি আশ্বাস থেকে নিয়ে আপনি উঁচু করবেন এটুকু পুজো হাতে করতে পারবেন না বিকল্প কোনো পানি নেই এই পানি ব্যবহার একদম অনুপযোগী তাহলে সেক্ষেত্রে আশেপাশে কোথাও পানি নেই অনেক দূর পর্যন্ত তাহলে সেক্ষেত্রে আপনি তায়াম করে নামাজ পড়তে পারবেন এবং রাকিবুল ইসলাম আপনি লিখেছেন সুৎখোর মেয়েকে বিবাহ করা যাবে কি করা যদি যায় তাহলে শ্বশুর তার সম্পদ মেয়েকে দিতে চায় তাহলে তা নেওয়া যাবে কি না শোৎখোরের মেয়েকে বিয়ে করা শোৎখুর যিনি তার মেয়েকে বিয়ে করছেন মেয়ে বাবার অধীনস্থ হিসাবে হয়তো বাবার হালাল হারাম মিশ্রণ উপার্জন ছিল সেটা তিনি ভোগ করতে বাধ্য হয়েছেন তাকে বিয়ে করলে শরীরেতে হারাম হবে না আপনার বিয়ে হয়ে যাবে এবং শ্বশুর যদি আপনাকে হারাম আপনার স্ত্রীকে হারাম সম্পদ দেয় তাহলে সে হারাম সম্পদ তিনি গ্রহণ করবেন না আর যদি হারান হারাম মিশ্রিত থাকে হালালটা দেন তাহলে সেটি তিনি গ্রহণ করতে পারেন আর আসল স্বাধীন আইডি থেকে আপনি লিখেছেন মেয়েদের নিয়ে বাজে চিন্তা ভাবনা আসলে বা রক্তের কাউকে স্বপ্নে খারাপ কিছু দেখলে এর থেকে কিভাবে বিরত থাকা যায় স্বপ্নের খারাপ কিছু দেখলে তারা আপনার নিয়ন্ত্রণের বাইরে চেক করবেন ইচ্ছাকৃত ইচ্ছা জল্পনা কল্পনা করবেন না আর বাজে চিন্তা ভাবনা ইচ্ছাকৃতভাবে করাটা গুনাহের কথা কিন্তু মনে এসেছে আপনার রাসেল এআডি থেকে আপনি লিখেছেন দাড়ি সোজা করার জন্য কোন কিছু ব্যবহার করা যাবে কিনা কোনো অসুবিধা নেই দাড়ি কুকরান থাকে আপনি চেউড়ি দিয়ে আছড়ালেন কিংবা এটাকে সোজা করলেন অসুবিধা নেই কিন্তু অস্বাভাবিক রকমের যে সোজা করা হয় একদম কাটার মতো করে মানে এটা আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন যার কারণে জায়েজ নয় আর বলছেন আল্লাহ আব্দ আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করা জায়েজ নয় ফারজানা কুলি আপনি লিখেছেন হায় অবস্থা কোরআন তফসিল পড়া যাবে কিনা এখন ব্যাখ্যামূলক কোনো বই পুস্তক ইত্যাদি তাফসিল গ্রন্থ ইত্যাদি পড়তে পারেন আবসাহ আপনি লিখেছেন অনেক ইসলামী বইয়ে কিছু কিছু করানার আয়াত থাকে ওই বই কি অজু ছাড়া স্পর্শ করা যাবে যদি বেশিরভাগই কোরআন আয়াতের বাইরে অন্যান্য বিষয় থাকে মাঝমধ্যে করান আয়াত থাকে এগুলো অজু ছাড়া স্পর্শ করতে পারবেন শাহানুর আলম আপনি লিখেছেন নামাজরত অবস্থায় ভূমিকম্প হলে করণীয় কি যদি জীবনের হুমকি হবে এরকম আশঙ্কা হয় তাহলে শিখতে নামাজ ছেড়ে আপনি নিরাপদ জায়গায় যেতে পারবেন হিমু লিখেছেন পিরিয়ডের সময় আমি দূর পড়তে পারবো কিনা হ্যাঁ পিরিয়ডের সময় দূর পড়তে কোনো অসুবিধা নেই দূরত পড়তে পারবেন জিকির করতে পারবেন আল্লাহ কাছে দোয়া করতে পারবেন কোনো অসুবিধা নেই মেহরিম মেহের আপনি আইডি থেকে লিখেছেন আমার বান্ধবী সবক কিছুদিন আগেই জানতে পেরেছি তাকে করোনা আলোকে অনেক বুঝিয়েছি কিন্তু সে ফেরে মার্কি তার সাথে বন্ধুত্ব রাখা উচিত হবে অবশ্যই আপনি তাকে বয়কট এবং বর্জন করা উচিত মন্দ মানুষের সংস্কার ত্যাগ করা উচিত কিন্তু তাকে সংশোধনের উদ্দেশ্যে যদি সম্ভাবনা থাকে তাহলে সেই উদ্দেশ্যে তার সাথে যোগাযোগ রাখতে পারেন তার নিশ্চয় দাওয়া থাকে পেশ করার জন্য কানেক্টের থাকলে সেটি যাই হতে পারে তাহলে আর বিলম্ব না করে চলুন আমরা প্রশ্ন উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি আমি তো আপনি লিখেছেন একটি সুদীপ ব্যাংকে আমার দশ বছর মেয়াদী ডিপিএস করা আছে বর্তমানে সেটার আট বছর পূর্ণ হয়েছে আমি এখন সুদের ভয়াবতা সম্পর্কে জানতে পারছি আমার কি এখন এই ডিপিএস ভেঙে দেওয়া জরুরি নাকি বাকি দুই বছর পূর্ণ করে ভাঙতে পারবো এখন ভেঙে দিলে মূল টাকাটা কেবল পাবো কোন ইন্টারেস্ট পাবো না এতে ব্যাংক হবে লাওয়ান কিন্তু গরিবের হক তো নষ্ট করা হবে তাই এখন আমার কি করা উচিত দেখুন সুদের কারবার করে তারপর উপকার গরিবের করা এটার কোনো প্রয়োজন নেই আমরা অনেকেই ভুলটা করি আমাদের কাছে অনেকে প্রশ্ন করেন যে এও আমি কোন একটা ব্যাংকে রাখলে ইন্টারেস্ট কম পাবো আরেক ব্যাংকে টাকা রাখলে ইন্টারেস্ট বেশি পাবো তো আমি বেশি পাবো যে ব্যাংকে সেখানে টাকাটা রেখে যদি আমি মুনাফা নিই তাহলে সেই মুনাফার টাকা তো গরিবের বেশি উপকার হবে এটা যাবে কিনা তো আমরা এর উত্তরে বলি যে না আপনার জন্য সুদি ব্যাংকে লেনদেন করাই যায় নয় আপনি সুদের কারবার করে টাকাটা নিজে খাবেন আরজনকে দিবেন কারবারটা তো আপনি করলেন চুক্তির হাতে আপনি মেনে নিলেন সুদ খেতে যেমন নিষেধ করেছেন সুদের কারবার সুদের চুক্তি সুদের লেনদেনকে মেনে নেওয়া বা এটার সাথে সম্পৃক্ত হওয়াটাকেও নিষেধ করেছেন সুদের সাথে সংশ্লিষ্ট সকল প্রতি এজন্য লাল বর্ষিত হয় যে সুদ লিখলো সে সুদের সাক্ষ্য দিল বিভিন্নভাবে ইনভলভ হলো তাদের সবার প্রতি বর্ষিত হয় যার কারণে আপনার জন্য উচিত হবে আট বছর হলেও আপনি এখনই ফিরে আসা এতে সুদের যে টাকাটা পেতেন না দুই বছর পরে সেটা আপনি পাবেন না তো এটা পেলে তো আপনার বিশেষ কোনো লাভ নেই কিন্তু দুই বছর আপনি গুনাহের মধ্যে থাকবেন এই দুই বছর আপনার মৃত্যু হলে কি হবে তাছাড়া আপনি ইচ্ছাকৃতভাবে কন্টিনিউ কীভাবে করতে পারেন আল্লাহ তালা কনে কনে বলেছেন তমান যা ও মামা যা তুমি রব্বি হি ফ্যান তাহা ফালাহু মাসালাফ সুদের কারবার সুদের লেনদেন সুদের ভয়াবহতা এগুলো নিয়ে আলোকপাত করার পর আল্লাহ বলেছেন কারোর কাছে সুদের ভয়াবহতার বিষয়ে যখন আল্লাহর তরফ থেকে নাসিহা এলো তিনি যখন কোনাদেশের নির্দেশনা জানতে পারলেন তিনি এই ভয়াবহ গুনাহ থেকে সরে এলেন তখন তার পূর্বে যেগুলো আছে সেগুলো আল্লাহ আরামিন রিকভার করবেন মাফ করবেন এবং সেগুলো তার জন্য তালা। ক্ষমা করার কারণে সেগুলো ভোগের কারণে তারা গুণা হবে না বাট আপনার কাছে না সিহা এলো তারপরও আপনি কন্টিনিউ করলেন তাহলে সেটার দায়িত্ব কিন্তু কোরআন কোথাও কোনোটার আলোকে আল্লাহ রবুল্লা আলমিন নেননি তার মানে সেগুলোর দায় আপনাকে বহন করতে হবে সেজন্য আমাদের পরামর্শ হবে যে এই পর্যায়ে হলেও আপনি আপনার এই চুক্তি শেষ করে ফেলুন এবং গুনা থেকে বেরিয়ে আসুন